হাদিস হইছে মানুষ লাগবে না, তাঞ্জা হইছে মানুষ লাগব। হাদিস হইছে মানুষ লাগবে না, থাম্মাইন হইছে মানুষ লাগব। হাদিস হইছে মানুষ লাগবে না, ফিজিক্স কেমিস্ট্রি হইছে মানুষ লাগব। ওদের হুজুর ফিজিক্স কেমিস্ট্রি নহইতে পারবে না, নফরা করতে না। আমরা বলে ভাই ও দুস্তার বুজুর্গ ফরিবারিবা অসুবিধা নাই, কিন্তু পরিবার সমাজে আর আন্টিকরা ভরিব দিগরা ভরিব যে আর আর এরা মৌলী সাহেব তারা ওয়াজ হতা হাজগুড়ি আর আইয়ে বেশি ভরিয়া ডাক্তার একবালের বই ডাক্তার একবালের শের বেশি ভরিয়া ডাক্তার একবাল হদ দিবাইয়ে ইংরাজর খন এ জমানার স্কুল কলেজ ইউনিভার্সিটি বাকি নাই ন যাবে ইবা নলদে ডিগ্রি গয়ে বাকি নেই, বিএ হ এম এ হ ডাবল এম এ হ নবুস এ পিএইচডি হ নিউক্লিয়ার পিএইচডি হ বিক্রি লইবে। এবার তোর ডিগ্রি লই পাকিস্তানের মাঝে আয় পৌঁছায় পাকিস্তানের উলুমা একরামল হদ মুসলমানের ফুয়া গুয়া হে দুন ইংরাজির ডিগ্রি লই দিলে ইতে মুসলমান আছে নাকি ইতে কাবর গিয়ে ইতে বরবাদ গিয়ে ইন ডাক্তার একবালের হানত পরে নাই, ডাক্তার একবাল বরবাদ গিয়ে বেঈমানও গিয়ে হই ইন বেকিন ডাক্তার একবালের হানত পড়িলিও ডাক্তার একবালে হনক কান জবাব ন দে। হইতে হইতে নিজের দেশের মাঝে বলে কান বেশি বড় মাদ্রাসার সব হইয়ে সবার মাঝে ডাক্তার একবালে যায় উপর শের ভরি দিয়ে কি হইতে পারে না দে হায়রান না কর সকা মুঝে দানিশ আহলে ফেরং সুরমা লাগায়া তা মুঝে খাকে মদিনাতির রাসূল। ফেরং হদে ফেরাই ফেরাই হলর ইউনিভার্সিটি যাই রে কলেজ যাই রে আয় একবারে ডিগ্রি লই বলি আর মেমুরি রে বরবাদ দিন পারে, আর মেমুরি কি দিন পারে শিয়া আয় ফেরাই হলর ইউনিভার্সিটি কলেজের মাঝে যাই ইতার কিতাব পরিবার সমাজে আজ সুগম মাঝে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চশমা দিলাম। সুবহানাল্লাহ। আজ সুগম মাঝে হাস চশমা ছিল মাথা না যে নবী মুহাম্মদ মুস্তাফা ইয়া বুঝছে না, এ দূর হলে বুঝে গেলে না হ্যাঁ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চশমা লইয়ে রে ফেরাই হলর কিতাব বুঝি দে ডিগ্রি লই দে আর সগমাজি নবীর হাদিসের চশমা, নবীর জীবনের চশমা, নবীর আল্লাহ দে দায়িত্ব দুনিয়াত ফাটাইয়া এ দায়িত্বর চশমার সগতাশীল। আর ইকে সহজে সগম মাঝে চশমা তাইলে ফুক গলে না আমার তো কাছে বাইরে গলি পারিব না দে চশমা সগত তালিলে যেন ফুক গলি না পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চশমা আর সগম মাঝে যত দিয়া আসিল ফেরাইলর ফুক, ফেরাইলর ভাইরাস আর সগত গলি না পারে, ইনারে কাফের বানায় না পারে, বেঈমান বানায় না পারা। বুঝে না কেন বুঝো না বুঝে তাহলে ও আর কানোর জমিনের জোয়ানাল মেট্রিক ফর, হনেস for, BSc for, MSc for, বাম পিবু ফারিবা অসুবিধা নাই, কিন্তু ডাক্তার এক ভালো ডল্লা এ ফেরাইলর ইংরাজলর ইউনিভার্সিটি কলেজ যাই ডিগ্রি লিবর চশমা সন্ধান দিয়া উড়িব। মামা তাহলে যে হারগান দিয়া উড়িব, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চশমা দিয়া উড়িব। বুঝছে না না যে ইয়ার আর ফুয়াইনলে ফন্না দিতে আর চোখ মাঝে নবীর চশমা নে মেক্সির চশমা মাথা না হার চশমা মেক্সির চশমা দি না বুঝো। জাপান তো খুললে দে ওয়ান এক্স বেডর চশমা দি হরে ওয়ান এক্স বেড করলি চিনো তো, হ্যাঁ ওয়ান এক্স বেডর চশমা লই ডিগ্রি লইলে হবে মাতো না, হবে না, হবে না, এটা হবে না। তমবাজারের ফুয়াগ বলে বুঝি তোমার ঠাডে মাঝে ফন্না বড় দশ ক্লাস ধরে দিলি তমবাজারের তো আটটা ক্লাস পাস হয়ে ন ক্লাস দশ ক্লাস বুঝি তুমি করি গিয়ে দেবো। কিন্তু সোয়ার বাদিতে এদের টাইমত নখ বলে বাঁতর কেন্নলর নখ বলে দুলাম বইয়া তার নখ চুল বলে দুলাম বইয়া। তাহলে চুল বইলে একটা হতা মনরাই বাদে অনরা মানে যে গোন ভানির কিতা আমার তো মাছটা গোন বানির মাছটা লম্বা চুলত উনটা গইন মানে কিতা মাছ থাকে লম্বা চুলত উনটাকে ইটান চুল যে তোর লম্বা ইয়ে উনি এবেলা উনি হুঁড়িলে উঠাই বললা নখ ইটার কিনে নবুঝ ফাঁসাইটা পানি মানে তিনারটা মাসে তাই দিবারিব না, এই হিসাবে নকিন ইটার এটা নগলে এই হিসাবে নকিরা বুঝছে লম্বা রা বুঝছে নগে এঙ্গুর এঙ্গুরি উঠা বলে নকে একটু লম্বা এঙ্গুর এঙ্গুর উঠায়। সো আমার বাদে থম বাজার করে বা ফুরা হাইলা মানুষ একটা শালাক মিথ্যা বাক্কা দেড় এঙ্গুর এঙ্গুর উতারা উতারা বাবু দভূত বদ দিনা গরু বেশি জাগা দুই হানি আইছিল বেশি থম বাজার মাইকে মরিচ বেশি না বুঝো বছরের খোরাকর মরিচ বেশি তোরে বুঝি দম ফলনার দিলাম দে দেমাগ ফুটাই বললা ইয়া তো সব মাস বাদে তুই নখ ফুটাই আগিয়ে গদি দেখি রে ভূত কি ফুটাই আগিয়ে দে। হ্যাঁ আয় দোস্তার বুজুর্গ ইংরাজর ইউনিভার্সিটি কলেজর ফন্না ডিগ্রি লোয়া পরে দে দেমাগ ফুটাই বললা নে নখ ফুটাই বললা মাতা না যে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বেশি বড় হাকিমুল উম্মত, জিবাই বেশি বেশি কিতাব করলি এর ভিতর তো বেড়ে অনেক কোনো শ্রেণীর কিতাব আর মায়া বন্ধরে ওর দিবস তোমাদের বা ফন্না হদ্দুত পূজ্য এনে বুঝালে হদা আল্লাহ দিলে আমাদের ভয়ে এত বড় কিতাব আছে বেশি জবর হদি ভাই বুঝি আমরা বৃষ্টি জবর নাকি বেহিষ্টি জেওয়ার বেশি জবর নয় বা জের ন বেহিষ্টি জেওয়ার জেওয়ার হতো গোয়ানাবাতি বেস্তর গোয়ানাবাতি বেস্তর গোয়ানাবাতি মানে কিতাবি বা ফুললে মাইয়া ফুয়া বেস্ট যাই পারিবে হদে বেহিষ্টি জেওয়ার এ বেহিষ্টি জেওয়ার লিখে দে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নিজের কিতাব আলেফ কা হইরে এবার ওয়াজের কিতাব এবার ওয়াজ দিন সাবাই দিয়ে দে এত তোর বড় বড় বিত্রিশ ইয়া আলেফ কা হই এর একখান ঘটনা লেখে দে মানুষ উপর ভগ বলিল কলেজে দিনই তো কলেজে তোর যে ফুয়ানি উনি জুব্বা পিঁধে না ফ্যান পিঁধে ফুয়াইবা পাকিস্তানের ফুয়া কলেজে তোর দিনতি ঘর তাই বাদে যে তোমাকে টিয়াইরে পেশরাব করে বাফল দিয়ে ফুরান হাইলামিকে আসাইটা আওয়াম মানুষ না বুঝো ই কিছু নবুঝে ফুয়াই টিয়ে পেশরাব করে দিন বাবু তো খুশি লেগি এবার এটা যে আর বই পেশরাব করে দিন নিরস কাম থিয়াই পেশরাব করে এম বালাহাম আর বজে তো দে দুন টিয়া হস্তা করি ফন্না দি শহর তো এসে বালাহাম দেই না ফন্না করি শিখে এসে দে এন হচ্ছে পেশরাব করে রাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যাইরে নবুঝো ফুয়ার বাবা হর দে হুজুর মেরে বেটা কে লিয়ে জরা দোয়া कीजिए। আর আল্লাহ का मेहरबानी করে দোয়া করছে না যে क्या खुदा अल्हम्दुलिल्लाह अभी मेरा बेटा खड़े होकर पेशाब कर रहा है। আল্লাহ দিলে হতো আর ফুয়া ইয়া পেশাব করে আল্লাহ দিলে আল্লাহ দিলে আর ফুয়া গমু কি আর ফুয়া কি করে কে কি করে খৈরাল আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফুয়ার বাবরে জবাব দে अल्हम्दुलिल्लाह तेरे बेटा के लिए दुआ है, आइंदे जाके तेरा बेटा खड़े होकर पायखाना भी करे। আল্লাহ দিলে তোর মুন্ডু কি হলো কিও করো জেনেবাদিয় কল ইউনিভার্সিটি কলেজ তন্না বরাবর দে চিয়াইরে পেশরাব করি বললা নে নখ ফুড়াই বললা নাকি ইমান বাজাই বললা মাথা না যে ডাক্তার একবালে ইউনিভার্সিটি কলেজ মাঝে ফন্না বুঝছে দে চশমা হন্নান দিয়ে মাথা না যে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চশমা দিয়ে আর আর পয়েন্ট দিয়ে ফন্না পরিবার সময় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চশমা দিয়ে এনে নাকি দুনিয়ার গান দিয়ে আল্লাহ ফন্নারে হরাব কমত দেন আল্লাহ আরে বুঝি দুনিয়ার ডিগ্রি লইব সব নবীর চশমা সগর রাখিয়ে দুনিয়ার ডিগ্রি লইব আল্লাহ তৌফিক আতা ফরমক। ভাই ও দুস্তার বুজুর্গ।